কোন তিন শিশু দুধ পান করা অবস্থায় কথা বলেছিলেন এবং তারা কেন কথা বলেছিলেন? আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবজাতক শিশুদের মধ্যে দুধ পান করা অবস্থায় তিনজনই মাত্র কথা বলেছেন। এক, মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম। দুই, বনি ইসরায়েলের জুরাইজের পবিত্রতার সাক্ষী শিশু। তিন, বনি ইসরায়েলের যুগে সেই সন্তান যে মায়ের দুধ পান করার সময় কথা বলেছিল। এক, ঈসা আলাইহিস সালামকে জন্ম দেওয়ার পর তার মা মরিয়ম আলাইহিস সালাম যখন তাকে নিয়ে জনসম্মুখে এলেন, বনি ইসরায়েলের লোকজন তাকে বিভিন্ন প্রশ্ন করতে লাগলো। কেউ কেউ তাকে অপবাদ দেওয়া শুরু করলো। এ পরিস্থিতিতে মরিয়ম আলাইহিস সালাম তখন কোলের সন্তানকে ইঙ্গিতে দেখালেন। কুদরতিভাবে আল্লাহ তাআলা দুধের শিশু ঈসা আলাইহিস সালামের মুখে কথা বলার শক্তি দিলেন। ঈসা আলাইহিস সালাম তখন নিজের মায়ের পবিত্রতা বর্ণনা করলেন। নিজের কুদরতি জন্মের কারণ হিসেবে যা বলেছিলেন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তা তুলে ধরেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, শিশু ঈসা আলাইহিস সালাম বলল, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন নামাজ ও যাকাত আদায় করতে, আর আমাকে আমার মায়ের আনুগত্য করেছেন এবং তিনি আমাকে করেননি দাম্ভিক হতভাগ্য। আমার প্রতি শান্তি, যেদিন আমি জন্মলাভ করেছি ও সেদিন আমার মৃত্যু হবে এবং সেদিন আমি জীবিত অবস্থায় পুনরুত্থিত হব। সূরা মরিয়ম 30 থেকে 33 নম্বর আয়াত। এ হচ্ছে মরিয়ম পুত্র শিশু ঈসা আলাইহিস সালামের বক্তব্য, যা তিনি মায়ের কোলে থাকা অবস্থায় তার সম্প্রদায়ের সাথে কথা বলেছেন, যে বিষয়ে লোকেরা সন্দেহ পোষণ করেছে। দুই, জুরাইজ ইবাদত গুজার মানুষ ছিলেন এবং সে একটি উপাসনালয় আশ্রম বানিয়েছিল। একদা সে সেখানে নামাজ পড়ছিল। এমন সময় তার মা তার নিকট এসে তাকে ডাকলো, জুরাইজ। সে মনে মনে ভাবল, হে প্রভু, আমার মা ও আমার সালাত দুটোই গুরুত্বপূর্ণ, কোনটিকে প্রাধান্য দেই? তার সুমতি দাও। সুতরাং সে সালাতে মগ্ন থাকলো আর তার মা ফিরে গেল। পরবর্তী দিনে সে সালাতে ব্যস্ত থাকা অবস্থায় আবার তার মা এসে তাকে ডাক দিল, জুরাইজ। সে মনে মনে ভাবল, হে প্রভু, আমার মা ও আমার সালাত এখন কি করি? সুতরাং সে সালাতে মগ্ন থাকলো। তার পরবর্তী দিনে সে সালাতে ব্যস্ত থাকা অবস্থায় আবার তার মা এসে তাকে ডাক দিল, জুরাইজ। সে মনে মনে বলল, হে প্রভু, আমার মা ও আমার সালাত এখন কি করি? সুতরাং সে সালাতে মগ্ন থাকলো। তখন তিনি 3 দিন সাড়া না পেয়ে তার মা তাকে বদদোয়া দিয়ে বলল, হে আল্লাহ, বেশ্যাদের মুখ না দেখা পর্যন্ত তুমি জুরাইজের মৃত্যু দিও না। বনি ইসরায়েল জুরাইজ ও তার ইবাদতের কথা চর্চা করতে লাগলো। এক বেশ্যা মহিলা ছিল যার দৃষ্টান্তমূলক রূপ সৌন্দর্য ছিল। সে বলল, তোমরা চাইলে আমি ওকে ফিতনায় ফেলতে পারি। সুতরাং সে নিজেকে তার কাছে পেশ করলো, কিন্তু জুরাইজ তার প্রতি ভ্রুক্ষেপ করল না। পরিশেষে সে এক রাখালের কাছে এলো। সে জুরাইজের আশ্রমে আশ্রয় নিহিত। সে দেহ সমর্পণ করলে রাখাল তার সাথে ব্যভিচার করলো এবং বেশ্যা তাতে গর্ভবতী হয়ে গেল। অতঃপর সে যখন সন্তান ভূমিষ্ঠ করল তখন লোকদের জিজ্ঞাসার উত্তরে বলল, এটি জুরাইজের সন্তান। সুতরাং লোকেরা জুরাইজের কাছে এসে তাকে আশ্রম হতে বেরিয়ে আসতে বলল। সে বেরিয়ে এলে তার আশ্রম ভেঙে দিল এবং তাকে মারতে লাগলো। জুরাইজ বলল, কি ব্যাপার তোমাদের, আমাকে কিসের জন্য শাস্তি দিচ্ছ? লোকেরা বলল, তুমি এই বেশ্যার সাথে ব্যভিচার করেছো এবং তার ফলে সে সন্তান জন্ম দিয়েছে। সে বলল, সন্তানটি কোথায়? অতঃপর লোকেরা শিশুটিকে নিয়ে এলে সে বলল, আমাকে সালাত পড়তে দাও। সুতরাং সে সালাত পরে শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞাসা করল, ওহে শিশু, তোমার পিতাকে? সে জবাব দিল, এক রাখাল। অতএব লোকেরা তাদের ভুল বোঝে এবং এই অলৌকিক ঘটনা দেখে জুরাইজের কাছে এসে তাকে চুমা দিতে এবং স্পর্শ করতে লাগলো। তারা বলল, আমরা তোমার আশ্রমকে স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। সে বলল, না, মাটি দিয়ে তৈরি করে দাও, যেমন পূর্বে ছিল। সুতরাং তারা তাই করল। 3. তৃতীয় শিশুর ঘটনা হচ্ছে, বনি ইসরায়েলের এক শিশু তার মায়ের দুধ পান করছিল। এমন সময় তার পাশ দিয়ে উৎকৃষ্ট সাওয়ারিতে আহরিত এক সুদর্শন পুরুষ চলে গেল। তার মা দোয়া করে বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে এই লোকটির মতো করো। শিশুটি তখনই মায়ের দুধ ছেড়ে দিয়ে সেই আরোহীর দিকে ফিরে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমাকে ওই লোকটির মতো করো না। অতঃপর মায়ের দুধের দিকে ফিরে দুধ চুষতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তর্জনী আঙ্গুল নিজ মুখে চুষে শিশুটি দুধ পান দেখাতে লাগলেন। আমি যেন তা এখনো দেখতে পারছি। পুনরায় তাদের পাশ দিয়ে একটি দাসীকে লোকেরা মারতে মারতে নিয়ে যাচ্ছিল। তারা বলছিল, তুই ব্যভিচারী, তুই চুরি করেছিস। আর দাসীটি বলছিল, হাসবি আল্লাহু ওয়া নিয়ামাল আকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট ও তিনি উত্তম কর্ম বিধায়ক। সে দৃশ্য দেখে মহিলাটা দোয়া করল, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ওই মহিলার মতো করো না। ছেলেটি সাথে সাথে মায়ের দুধ ছেড়ে দাসীটির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ওর মতো করো। অতঃপর মা বেটায় কথোপকথন করল। মা বলল, একটি সুন্দর আকৃতির লোক পার হলে আমি বললাম, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ওর মতো করো। তখন তুমি বললে, হে আল্লাহ, তুমি আমাকে ওর মতো করো না। আবার ওরা ওই দাসীকে নিয়ে পার হলে আমি বললাম, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ওর মতো করো না। কিন্তু তুমি বললে, হে আল্লাহ, তুমি আমাকে ওর মতো করো। এর কারণ কি? শিশু বলল, তুমি বাহির দেখে বলেছ আর আমি ভিতর দেখে বলছি। ওই লোকটি স্বৈরাচারী, তাই আমি বলছি, হে আল্লাহ, তুমি আমাকে ওর মতো করো না। আর ওই দাসীটির জন্য ওরা বলছে, তুই ব্যভিচার করেছিস, তুই চুরি করেছিস, অথচ ও এসবের কিছুই করেনি। তাই আমি বলেছি, হে আল্লাহ, তুমি আমাকে ওর মতো করো। সহিহুল বুখারী হাদিস নাম্বার 3436, মুসলিম 2550, আহমদ হাদিস নাম্বার 810। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইকটি দিয়ে দেবেন এবং এর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।